আপনি CapCut AI এর সাহায্যে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করে নেবেন সেটা আজকে আপনাদেরকে শিখাবো। চলে যায় কম্পিউটারের স্ক্রিনে, চলুন। প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখতে হবে CapCut A I video generator. এটা লেখার পর এখান থেকে এই ওয়েবসাইটটা খুঁজে নেবেন। আমি এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সহজে চলে যেতে পারবেন। তারপর এখানে নিউ প্রজেক্ট যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সবার উপরে যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। এখানে আপনার ভিডিও টপিকটা দিয়ে দিবেন, তারপর পয়েন্ট দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ভিডিও মিনিট সেট করে দিবেন। তারপর এখানে ক্রিয়েট যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। এখানে এরপর সেকেন্ডে যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। তারপর মিডিয়া যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। তারপরে জেনারেট এআই মিডিয়া যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশনটা দিয়ে দিবেন, এটা অনেক ভালো অপশন, এটা দিয়ে দিবেন। তারপর এখানে ভিডিও সাইজ অপশনটা ক্লিক করে দিবেন। তারপর এখানে জেনারেট যে অপশনটা আছে সেটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে কানেক্ট যে অপশনটা আছে সেটা ক্লিক করে দিবেন। এরপর আপনার ভিডিওগুলো তৈরি হচ্ছে, একটু সময় নিয়ে তৈরি হবে। এখানে একশো পার্সেন্ট ফুটতে হবে। আপনার ভিডিও তৈরি হয়ে গিয়েছে, দেখুন কীরকম সুন্দর হয়েছে। এরপর আমরা ভয়েস সেট করব, এই জন্য আপনাদের যেতে হবে এখানে ব্যাক করব। তারপর এখানে যে ভয়েসের যে নামটা আছে সেটা ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন এখানে যে ভয়েস যে অপশনটা আছে সেটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা AI voicer choose করে নিব।
Welcome to Creating VoiceOver.
তারপরে এখানে ক্রিয়েট অপশনটা ক্লিক করে দিব। এরপরে এটা ভয়েস রেডি হচ্ছে, কিছু সময় লাগতে পারে। তারপর দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে প্লে করে সেটা দেখানো হচ্ছে।
As always, be sure to for first time, you'll be greeted with this really nice welcome message.
Download করার জন্য উপরে যে এক্সপোর্ট যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভিডিও কোয়ালিটিটা দিয়ে দিবেন। আমি এখানে ফোর কে দিয়ে দিলাম, আপনার আপনার ডিভাইস অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে এক্সপোর্ট যে অপশনটা আছে সেটা ক্লিক করে দিলেই আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।